বিবিসির প্রতিবেদন, ভারতের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েন, চীনের দিকে ঝুঁকছে bangladesh. এবং সর্বশেষ জানাবো ভোটার ধরতে বিশেষ কৌশল জামায়াতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিবিসির প্রতিবেদন, ভারতের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েন, চীনের দিকে ঝুঁকছে bangladesh. ভারতের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েনের মোক্ষম সুযোগ নিয়েছে চীন। পরিস্থিতিকে কাজে লাগিয়ে bangladesh কে আরও কাছে টানতে সক্রিয় হয়েছে দেশটি। হয়তো এরই ধারাবাহিকতায় bangladesh এর রাজনৈতিক দলগুলোকে সফরের আমন্ত্রণ জানিয়েছিল চীন। বিএনপি নেতৃত্বে বাইশ সদস্যের একটি প্রতিনিধি দল ইতোমধ্যে দশ দিনের সফরে চীন পৌঁছেছে। bangladesh এর স্থানীয় সময় গত সোমবার রাত দশটা চল্লিশ মিনিটে চায়না সাউদার্ন এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকা ত্যাগ করেন তারা। প্রতিনিধি দলে রাজনৈতিক নেতা, সুশীল সমাজের কর্মী, বুদ্ধিজীবী সহ সাংবাদিকরাও রয়েছেন। গত মঙ্গলবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি bangladesh এর রাজনৈতিক দলগুলোর চীন সফর নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। চীন সফররত প্রতিনিধি দলের এক নেতা বিবিসিকে নিশ্চিত করেছেন, সফরকালে তারা চীনের সরকারি কর্মকর্তা এবং ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করবেন। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক সময়ে bangladesh ও ভারতের মধ্যে বিভিন্ন ইস্যুতে কূটনৈতিক উত্তেজনা ও দূরত্ব বৃদ্ধি পেয়েছে, যার সুযোগে চীন ঢাকার সঙ্গে সম্পর্ক আরও জোরদার করার চেষ্টা করছে। bangladesh ও ভারতের মধ্যে অন্যতম বড় বিরোধের কারণ হচ্ছে গত বছরের পাঁচ আগস্টের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে আশ্রয় গ্রহণ। তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন ও অর্থ পাচারের অভিযোগ এনে bangladesh সরকার তাকে দেশে ফেরত পাঠানোর অনুরোধ করলেও দিল্লি সেই অনুরোধ প্রত্যাখ্যান করেছে। বিএনপির সিনিয়র নেতা এবং বেইজিং সফররত প্রতিনিধি দলের প্রধান আব্দুল মঈন খান সংবাদ মাধ্যমটিকে বলেন, এটি মূলত একটি সৌজন্যমূলক সফর যা চীনের উদ্যোগে আয়োজিত হয়েছে। এটি গুরুত্বপূর্ণ কারণ এবার চীন এমন একটি দলকে আমন্ত্রণ জানিয়েছে যারা bangladesh এর বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক গোষ্ঠীর প্রতিনিধিত্ব করে। প্রতিনিধি দলের সদস্যদের মধ্যে বিএনপি এবং তাদের মিত্র দলগুলোর নেতাদের সংখ্যা বেশি। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন এই দল bangladesh এর অন্যতম প্রধান রাজনৈতিক শক্তি। এছাড়া প্রতিনিধি দলের সাম্প্রতিক ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন নেতা রয়েছেন যারা গত বছর শেখ হাসিনার বিরুদ্ধে গণবিক্ষোভ শুরু করেন এবং শেষ পর্যন্ত তাকে ক্ষমতা থেকে সরাতে সক্ষম হন। বিগত পনেরো বছর ধরে ক্ষমতায় থাকার সময় শেখ হাসিনা ভারত বান্ধব পররাষ্ট্রনীতি অনুসরণ করেছিলেন, কিন্তু সেই সঙ্গে তিনি চীনের সঙ্গেও সম্পর্ক বজায় রেখেছিলেন। তবে তার পতনের পর চীন bangladesh এ নিজেদের কূটনৈতিক প্রভাব আরও বিস্তৃত করার চেষ্টা করছে।
চীনের সঙ্গে bangladesh এর সম্পর্কের আরও গভীর হওয়ার ইঙ্গিত পাওয়া গেছে জানুয়ারির একটি সফরে, যখন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বেইজিং গিয়ে চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে বৈঠক করেন। bangladesh এর সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার চীন। দুই দেশের বার্ষিক বাণিজ্যের পরিমাণ প্রায় চব্বিশ বিলিয়ন ডলার, যার বেশিরভাগই চীনা রফতানি। এছাড়া bangladesh এর সামরিক বাহিনীও ব্যাপকভাবে চীনা অস্ত্র ও সামরিক সরঞ্জামের ওপর নির্ভরশীল। বর্তমানে bangladesh এর সামরিক সরঞ্জামের সত্তর শতাংশের বেশি আসে চীন থেকে। গত ছয় মাসে ভারতের সঙ্গে bangladesh এর অন্তর্বর্তী সরকারের যোগাযোগ অনেকটাই সীমিত ছিল। অন্যদিকে চীন বিএনপির সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে চলেছে। বিএনপি গত ডিসেম্বরে ভারতের বিরুদ্ধে অভিযোগ তোলে তারা bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করছে এবং শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে রাজনৈতিক ভারসাম্য নষ্ট করছে। জবাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সম্প্রতি এক বক্তব্যে বলেন, bangladesh কী ধরনের সম্পর্ক চায় তা তাদেরই নির্ধারণ করতে হবে। তিনি আরও বলেন, বাংলাদেশি নেতাদের কিছু মন্তব্য একেবারেই অযৌক্তিক। পাল্টা জবাবে bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টাও একই কথা বলেছেন। তিনি বলেছেন, ভারতকে সিদ্ধান্ত নিতে হবে তারা bangladesh এর সঙ্গে কেমন সম্পর্ক চায়। বিশ্লেষকদের মতে, ভারত ও bangladesh এর সম্পর্কের এই টানাপোড়েন ঢাকা বেইজিং সম্পর্ককে আরও মজবুত করছে। শ্রীলঙ্কা, মালদ্বীপ ও নেপালের মতো bangladesh ও এখন ভারত চীন কৌশলগত প্রতিযোগিতার কেন্দ্রে চলে এসেছে। বেইজিং বিশ্ববিদ্যালয়ের সিনিয়র ফেলো চীনা বিশ্লেষক ঝোবো বিবিসিকে বলেন, ভারতের উচিত পুরো উপমহাদেশকে তাদের বাড়ির উঠান মনে না করা। এই মনোভাব ভারতের জন্য ক্ষতিকর হতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, ভারতের সঙ্গে bangladesh এর বর্তমান কূটনৈতিক দূরত্ব চীনকে bangladesh এর ওপর আরও বেশি প্রভাব বিস্তারের সুযোগ করে দিয়েছে। ভোটার ধরতে বিশেষ কৌশল জামায়াতের। জামায়াতে ইসলামের ঘাঁটি বলা হয় চট্টগ্রাম পনেরো ও চট্টগ্রাম ষোলো আসনকে। এখানে আওয়ামী লীগ আমলেও নির্বাচন করে দলটির বেশ কয়েকজন এমপি হয়েছেন। এই দুটি সহ ত্রয়োদশ সংসদ নির্বাচনে জেলায় অন্তত আটটি আসন টার্গেট করেছে জামায়াত। এখানে ভোটার তালিকা হালনাগাদে দলটির নেতাকর্মীর তৎপরতা ছিল চোখে পড়ার মতো। জামায়াতের পরিকল্পনায় থাকা আসনে নতুন ভোটারের আবেদনের হারকে অস্বাভাবিক বলা হচ্ছে। সংশ্লিষ্টরা জানান, কর্মী সমর্থকদের ভোটার করতে জামায়াত তিন কৌশল নিয়েছে। লোহাগাড়ার প্রতিটি ইউনিয়ন পরিষদের সামনে ক্যাম্প করেছে। নয় সদস্যের যুব কমিটি এসব ক্যাম্পে ল্যাপটপ ও প্রিন্টার নিয়ে সব ধরনের সহযোগিতা করেছে। আবার ক্যাম্প না করলেও কোনো কোনো উপজেলায় দলটির অঙ্গ সংগঠনের নেতারা তথ্য সংগ্রহকারীকে নজরদারিতে রাখেন। তারা অন্যান্য দলের সমর্থকদের তুলনায় ভোটার তালিকায় নিজেদের লোককে বেশি করে রাখার বিষয় নিশ্চিত করেন। আরেক গ্রুপ ঠিকানা পরিবর্তন করছে। এতদিন অন্য এলাকার ভোটার থাকলেও এখন নিজ এলাকায় ভোট দিতে যাচ্ছেন তারা। এই প্রবণতা বেশি বিএনপি জামায়াত অধ্যুষিত আট উপজেলায়। তবে কিছু এলাকায় নতুন ভোটারের বেশি আবেদন নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপি। দলটির নেতাদের অভিযোগ, প্রয়োজনীয় কাগজপত্র ছাড়াই জামায়াত তাদের কর্মী সমর্থকদের ভোটার করতে চাচ্ছে।
এজন্য মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ কর্মকর্তাকেও চাপ দিয়েছে। পরে বিষয়টি খতিয়ে দেখতে নির্বাচন কমিশন নতুন ভোটার যাচাই বাছাই বিশেষ কমিটি করেছে। কমিটির প্রধান স্থানীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সদস্য সচিব উপজেলা নির্বাচন কর্মকর্তা বিষয়টি দেখে ইসিতে প্রতিবেদন দেবেন। জানতে চাইলে জেলা নির্বাচন কর্মকর্তা বশির আহমেদ বলেন, চট্টগ্রামের কয়েকটি এলাকায় বেশি আবেদন পড়ায় ফরমে কোনো অসঙ্গতি আছে কিনা, কাগজপত্র সঠিক আছে কিনা যাচাইয়ে বিশেষ কমিটি করা হয়েছে। কারো বিরুদ্ধে কোনো অসঙ্গতি পাওয়া গেলে বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। নতুন ভোটারের সর্বোচ্চ আবেদন পড়েছে বাঁশখালীতে। উপজেলা নির্বাচন কর্মকর্তা হারুন মোল্লা বলেন, কথা ওঠায় কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক হয়েছে। নির্দেশনা অনুযায়ী মাঠ পর্যায়ে কাজ শুরু করেছি। বাঁশখালীর ইউএনও জামশেদুল আলম বলেন, ইসির নির্দেশনা অনুযায়ী যাবতীয় তথ্য উপাত্ত খতিয়ে দেখা হচ্ছে। কাজ শেষ হলে কমিশনকে বিস্তারিত জানানো হবে। বাঁশখালী থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও সাবেক প্রতিমন্ত্রী প্রয়াত জাফরুল ইসলাম চৌধুরীর ছেলে মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা বলেন, জামায়াত বিশেষ মিশন নিয়ে কাজ করলেও নতুন ভোটারদের ব্যাপারে আমাদের তেমন পরিকল্পনা নেই। নির্বাচন কমিশন যাকে যোগ্য মনে করবে তাকে ভোটার করুক। ভোটার ধরতে বিশেষ ক্যাম্প। লোহাগাড়া সাতকানিয়া আসনে জামায়াতের প্রার্থী মহানগরের আমির শাহজাহান চৌধুরী, যিনি আগেও এমপি হয়েছেন, আসনটি পেতে মরিয়া দলটি। নতুন ভোটার কার্যক্রম তদারকি করেছেন নেতাকর্মীরা। ভোটার বাড়াতে লোহাগাড়ার প্রতিটি ইউনিয়নে নয় সদস্যের কমিটি করে যুব কমিটি। নিজস্ব ল্যাপটপ ও প্রিন্টার ব্যবহার করে ফ্রি তথ্য সেবা কেন্দ্র থেকে ভোটারদের যাবতীয় সহযোগিতা করে। চুনতি ইউনিয়নে সেবা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত আনোয়ার ইসলাম বলেন, কাগজপত্র সরবরাহ ও অনলাইনে আবেদনের বিষয় অনেকে বুঝতে পারেন না, আমরা তাদের সহযোগিতা করেছি। ঠিকানা পরিবর্তন বেশি মিরসরাইয়ে। আওয়ামী লীগের ঘাঁটি মিরসরাই বদলে গেছে। এখানে নতুন করে অনেকেই ভোটার হচ্ছেন। জামায়াতের নেতাকর্মীর মধ্যে আগে যারা ভিন্ন জায়গায় ভোটার তারাই বেশি আবেদন করেছেন। উপজেলা নির্বাচন অফিস জানায়, উপজেলায় ঠিকানা পরিবর্তনের জন্য আবেদন পড়েছে এক হাজার বিরাশিটি। দু হাজার তেইশ সালে ছশো একাশি এবং দু হাজার চব্বিশ সালে ছিল আটশো বারো জন। সংশ্লিষ্টরা জানান, মামলা হামলা থেকে বাঁচতে আওয়ামী লীগ আমলে ভোটার হলেও অনেকে ঠিকানা দিয়েছিল ভিন্ন এলাকায়। এখন তারা ফিরতে চান নিজ এলাকায়, ভোটও দিতে চান পছন্দের প্রার্থীকে। তাদেরই একজন হিগুলি ইউনিয়নের বাসিন্দা মাহফুজুর রহমান জানান, আগে ঢাকার খিলগাঁও এলাকায় ভোটার হলেও এখন তিনি চান গ্রামের ঠিকানায়। জোরারগঞ্জ ইউনিয়নের বাসিন্দা নূর হোসেন মান্ডা ঢাকার ঠিকানা বদলে মিরসরাইয়ে ভোটারের আবেদন করেছেন। উপজেলা নির্বাচন কর্মকর্তা জাকির হোসেন বলেন, ঠিকানা পরিবর্তন প্রতিবারই হয়, এবার আবেদনের হার বেশি। আনোয়ারার এগারো ইউনিয়নের সক্রিয়। আনোয়ারায় নতুন ভোটার হতে বিশ হাজার দুশো ছয় জন আবেদন করেছেন।
জানা যায়, এখানে জামায়াত ও তাদের অঙ্গ সংগঠন ভোটার তালিকা হালনাগাদে বেশি সক্রিয় ছিল। উপজেলা নির্বাচন কর্মকর্তা আবু জাফর সালে জানান, এবার একশো আট জন তথ্য সংগ্রহকারী ও বাইশ জন সুপারভাইজার বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করেছেন। তবে স্থানীয়দের ভাষ্য, প্রতিটি ইউনিয়নে নাগরিক সনদ, জন্ম সনদ, ট্রেড লাইসেন্স সহ অন্যান্য সেবা নিতে আসাদের নানাভাবে সহায়তা করেন জামায়াতের যুব কমিটি ও ছাত্র শিবিরের নেতাকর্মী। ছাত্র শিবির আনোয়ারার শহর শাখার সভাপতি আলী হোসেন বলেন, এগারো ইউনিয়নে কাগজপত্র সরবরাহ ও অনলাইনে আবেদন করতে সহযোগিতা করা হয়েছে। তবে সাংগঠনিকভাবে এরকম কোনো নির্দেশনা ছিল না। সীতাকুণ্ডে তথ্য সংগ্রহকারীকে নজরদারি। সীতাকুণ্ডে আগে থেকেই শক্ত জামায়াতের অবস্থান। রাজনৈতিক পট পরিবর্তনের কারণে নতুন করে স্বপ্ন দেখছে তারা। নতুন ভোটার বাড়াতেও তৎপরতা ছিল দলটির। তথ্য সংগ্রহকারী কর্মকর্তাদের সঙ্গে সারাক্ষণ কার্যক্রম তদারকি করেছেন তারা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।